আমাদের নরসি ভাইয়ের
দর্শক দেখছেন quraish news, সাথে আছে আমি ইসরাফিল ফকির। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। এখানে জাতীয় শিক্ষক দিবস এবং শিক্ষক সমাবেশের অনুষ্ঠান চলছে, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শিক্ষক সমিতি
চলুন শুনে আসি তারেক রহমানের বক্তব্য।
আজকের এই
ধন্যবাদ। এরপর যে দয়া করে স্লোগান করবেন না, আজানের টাইম হয়ে গেছে, দয়া করে স্লোগান করবেন। ধন্যবাদ সেলিম সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশে জানুয়ারি ছিল স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী এবং একই সাথে জাতীয় শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক কর্মচারী ঐক্যজোট আয়োজিত আজকের এই শিক্ষক সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব মঈন খান, জনাব আমির খসরু সহ বেগম সেলিমা রহমান সহ উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব মাহমুদুর রহমান মান্না সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আগত সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা শিক্ষক শিক্ষার্থী, শিক্ষা সমান ব্যবস্থাপনা, শিক্ষার্থীদের আর্থ সামাজিক নিরাপত্তা বিভিন্ন বিষয় আপনারা আলোচনা করেছেন। শহীদ জিয়া দেশে সার্বজনীন প্রাথমিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেছিলেন। আপনাদের সকলের বক্তব্যে এই বিষয়গুলোর সাথে আরো অনেকগুলো বিষয় উঠে এসেছে। বিভিন্ন মেয়াদে রাষ্ট্র পরিচালনার সময় শিক্ষার প্রসারে বিএনপি সরকারের নেওয়া যুগান্তকারী পদক্ষেপগুলোর পাশাপাশি দেশের চলমান পরিস্থিতি সম্পর্কেও আপনারা বিভিন্ন বিষয় আপনারা আপনাদের বক্তব্যে তুলে ধরেছেন। আপনাদের বক্তব্য আলোচিত বিষয়গুলো আমি আর পুনরায় আলাপ করতে চাইছি না, যেহেতু আমাদের হাতে সময় কম। সম্মানিত শিক্ষক এবং কর্মচারী ভাই বোনেরা, বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে একটি প্রভাবশালী জাতি রাষ্ট্র হিসাবে যদি আমাদের টিকে থাকতে হয়, তাহলে অবশ্যই এই মুহূর্তে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ জ্ঞান ভিত্তিক রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করা। এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদেরকে যুক্তি, তর্কে, মেধা, মননে, জ্ঞানে, বিজ্ঞানে অবশ্যই সমৃদ্ধ হতে হবে আমাদেরকে। একটু আগে আমির খসরু সাহেব আমার বক্তব্যে একই কথাই বলেছেন।
প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি বিশ্বাস করি রাষ্ট্র এবং রাজনীতির সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে আমরা যত উদ্যোগই গ্রহণ করি না কেন, চূড়ান্ত সফলতা পেতে হলে শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন এবং, দয়া করে খেয়াল করবেন আমার কথাটি, এবং শিক্ষকদের আর্থ সামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করার বিকল্প নেই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই কথাটি আমি বলেছি, আপনাদের অনেকগুলো বিষয়ের দাবি যেগুলো আপনাদের আপনারা তুলে ধরেছেন, এই কথার মধ্যে নিশ্চয়ই সেগুলো আপনারা বুঝতে পারছেন। জীবনের শুরুতেই প্রিয় শিক্ষকবৃন্দ, সামনে উপস্থিতিবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, জীবনের শুরুতেই পরিবারের পর শিক্ষার্থীদের সামনে শিক্ষক শিক্ষিকারাই কিন্তু আদর্শের রোল মডেল। কিন্তু শিক্ষকরাই যদি রাষ্ট্র এবং সমাজে সম্মান সংসার নিয়ে টানাপোড়েনে থাকেন, তাহলে একজন শিক্ষকের পক্ষে শিক্ষার্থীদের সামনে নিজেকে রোল মডেল হিসাবে কি উপস্থাপন করা সম্ভব? অবশ্যই নয়। শিক্ষক শিক্ষিকারা যাতে শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে একজন রোল মডেল হিসাবে উপস্থাপন করতে পারেন, সে ধরনের শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার পরিবেশ তৈরি করতে রাষ্ট্র এবং সরকারকে অবশ্যই প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে বা গ্রহণ করা প্রয়োজন। শিক্ষকতা পেশা, যে কথাটি আমি এখন বলবো, এই কথাটির ভিতরেই কয়েকজন বক্তা এখানে উল্লেখ করেছেন। আহ খুব সম্ভব সেলিম সাহেব ওনার বক্তব্যে উল্লেখ করেছেন। শিক্ষকতা পেশা কখনোই কিন্তু উপায়হীন বিকল্প কিংবা একটি সাধারণ চাকরি নয়। শিক্ষা দীক্ষায় মেধাবী মানুষটি যাতে শিক্ষকতা পেশাকেই আনন্দের সঙ্গে প্রথম অগ্রাধিকার হিসেবে বেছে নিতে আগ্রহী হয়ে ওঠেন, তেমন পরিবেশ নিশ্চিত করা রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুতরাং অর্থনৈতিক সচ্ছলতা, স্বাচ্ছন্দ্যময় এবং সম্মানজনক জীবনের নিশ্চয়তা প্রদানের মাধ্যমে বিশেষ করে প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে স্কুল শিক্ষকের চাকরিকে আরো প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় করে গড়ে তোলা প্রয়োজন। শিক্ষকদের কাছে একজন আদর্শ শিক্ষক কেন গুরুত্বপূর্ণ, এই প্রসঙ্গে বিশিষ্ট মনোবিজ্ঞানী ডক্টর গর্ডন একটি পর্যবেক্ষণের কথা বলেছেন। আমি সেই পর্যবেক্ষণটি আপনাদের সাথে সামনে খুব সংক্ষেপে তুলে ধরতে চাইছি। ডক্টর গর্ডন বলেছেন, শিশুরা যখন তাদের শিক্ষককে পছন্দ করে তখনই তারা সবচেয়ে ভালো শেখে এবং শিশুরা মনে করে তাদের শিক্ষকও তাদের পছন্দ করে।
সম্মানিত শিক্ষকবৃন্দ, স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবস সহ প্রতি বছর বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে রাষ্ট্রের উদ্যোগে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ভবনে আমন্ত্রণ জানিয়ে থাকেন, শুভেচ্ছা বিনিময় করেন। আমি এখানে আমার দলের সিনিয়র অনেক নেতৃবৃন্দ আজকে মঞ্চে উপস্থিত আছেন, সকলে আমি বিশ্বাস করি আমার সাথে একমত পোষণ করবেন। ভবিষ্যতে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থনে বিএনপি সরকার গঠন করলে এই ধরনের দিবসগুলোর যে আমন্ত্রিতদের তালিকা, সেই তালিকায় অবশ্যই প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলে কমপক্ষে করে কমপক্ষে হলেও একজন করে শিক্ষককে আমন্ত্রণ জানানো অবশ্যই আবশ্যক বলে আমি মনে করি। কারণ এর একটি কারণ আছে, কারণটি আপনাদের সামনে তুলে ধরতে চাই আমি। কেন আমি এটি মনে করি? কারণ রাষ্ট্র এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের রোল মডেল শিক্ষকদের সম্মানজনক অবস্থা এবং বিচরণ দেখতে পেলে সেটি অবশ্যই কোমলমতি শিক্ষকদের মনোজগতে একটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমার দৃঢ় বিশ্বাস, এবং সে কারণে আমি এই প্রস্তাবটি আপনাদের সকলের সামনে উপস্থাপন করছি।